আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Y2 Cooking থেকে সবাইকে স্বাগতম। বেবি হওয়ার পরে আসলে অনেকদিন কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তো ভাবছি একটু আজকে ঘুরতে যাব। ওর 6 মাস পূর্ণ হয়েছে, ও একটু একটু করে খাওয়াও শুরু করেছে। তো এই যে ওকে সকালবেলায় উঠেই ওর জন্য মাড়ি ভাত করে ফেলেছি, আর এটা ম্যাশ করে ফেললাম। ও উঠে গিয়েছে সকালবেলায়, এখন ওকে খাওয়াই দিব। আর দুপুরে কি খাওয়াবো সেটা হচ্ছে আপেলটা অর্ধেকটা করে খোসা ছাড়িয়ে ম্যাশ করে, খোসা ছাড়িয়ে হচ্ছে আপনার স্টিম করে নিয়ে যাব। আর এই যে ভিজিয়ে রেখেছি লবণ পানিতে অনেকক্ষণ। আর এই যে পানি, আর অবশ্যই এই আপেলটা কিন্তু আমি ম্যাশ করে নিয়ে যাব না, আপেলটা একটু হাত দিয়ে টিপে খাওয়াই দিব যখন সে খাবে, ম্যাশ করে নিয়ে গেলে নষ্ট হয়ে যাবে। আর এই যে পানিটা তো বাবুকে খাওয়াতেই হবে। আর এই যে গরম পানির পটে গরম পানি ফুটিয়ে নিয়ে যাব, ওয়াটার পটে। এই যে ফিডার বাবুর, এখানে ফর্মুলা মিল্ক আছে। আসলে ওখানে বেস্ট ফিডিংয়ের অপশান আছে কিনা আমি জানি না। 30 ml পানির সাথে 1 চা চামচ মিল্ক পাউডার দিয়ে এখানে ওকে খাওয়াতে হবে। আর আমার যতটুকু লাগবে আমি ওইভাবেই তাকে খাওয়াবো। আর এই যে আমার সারাদিনের সঙ্গী হবে এই ট্রলিটা, কারণ ওকে সবসময় তো কোলে রাখা যাবে না, এই জন্য এই ট্রলিটা নিয়ে যাচ্ছি। দেখি আজকের জার্নিটা কেমন হয়, আপনাদের অবশ্যই জানাবো। আল্লাহ হাফেজ।